প্রিয় দর্শক, আমি আরেকটি বিষয় নিয়ে একটু কথা বলি। বাংলাদেশের ইতিহাসে কলঙ্কজনক যে একটি অধ্যায় ছিল, ২০০৯ সালে অন্তর্বর্তী যেমন মঈন ফখরুদ্দিন আমলের পরে যে নির্বাচনটা হয় অন্তর্বর্তী সরকারের মধ্য দিয়ে তাদের নিয়ন্ত্রণে, সে সময় আওয়ামী লীগ ক্ষমতায় অধিষ্ঠিত হয় ২০০৮ সালে। এসেই তারা ২০০৯ সালের যেই ঘটনাটি ঘটায় ভারতীয় রয়ের মধ্য দিয়ে, মাধ্যমে সহযোগিতা নিয়ে, সেই ঘটনাটি যেমন ছিল হৃদয় বিদারক, সেটি আপনারা দেখেছেন বিভিন্ন টিভি মিডিয়াগুলোতে কিভাবে প্রকাশিত হয়েছিল। তাদের চাল চলন, কথাবার্তা, আচার ইঙ্গিতে সেই বিডিআর হত্যা। ২০০৯-এর পর থেকে যারা বালির চাপা দিয়ে যেসব পরিবার মুখ বন্ধ করে রেখেছে, ডুকরে ডুকরে কেঁদেছে বিচারের বাণীর জন্যে, বিচারের জন্যে, যেটি সম্ভব হয় নাই, আজ তার ধার খুলতে যাচ্ছে, অর্থাৎ দুয়ার খুলতে যাচ্ছে। অনেক বিডিআর যেমন সদস্যদেরকে নানাভাবে নির্যাতন করা হয়েছে মিথ্যা তথ্য আদায়ের জন্যে, সেগুলো বিডিআর সদস্যরা প্রকাশ করেছে। যেসব পরিবার সেনাবাহিনীর ৫৮ সেনাবাহিনীর যে অফিসারদেরকে ৫৭ সেনা কর্মকর্তা সহ ৩৪ জন নিহত হন, সেই কর্মকর্তাদের পরিবারগুলোর যে দাবি ছিল, অন্তর্জালা ছিল, সেটি কিন্তু প্রকাশ করতে পারে নাই, সেই বিচার কিন্তু তারা পায় নাই। অবশেষে আজকে এর দুয়ার খুলতে শুরু করেছে। আমরা আশা করি হয়তো এই অন্তর্বর্তী সরকার সেই বিচারটুকু সম্পূর্ণ করতে পারবে না, কিন্তু পরবর্তীতে যে সরকার আসবে, আমার বিশ্বাস তারা এর বিচার পূর্ণ করবেন, সম্পূর্ণ করবেন। এবং এই বিচারে যাদেরকে আসামি করা হয়েছে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হোক। আমি এবং এদেশের জনগণ সেই ৫৭ সেনা কর্মকর্তাদের পরিবার তাই মনে করে। আসুন, কি ঘটনাটা আজকে বিভিন্ন পত্রপত্রিকায় সেটি প্রকাশ হয়েছে।
অত্যন্ত সংক্ষিপ্ত আকারে। তারপরও আমরা আশাবাদী যে দেরিতে হলো যে ওই ঘটনার আজকে বিচার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে সেটির অভিযোগ দায়ের করা হয়েছে। এখন তদন্তের বিষয়, তদন্ত করবেন, কমিশন গঠন করবেন আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের মাননীয় বিচারপতিদ্বয়রা। আমরা দ্রুতই মনে করি এর একটি বিহিত হওয়া জরুরি। আসুন কি লেখা হয়েছে সেটা একটু দেখি। বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৫৮ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর ২টার দিকে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কাছে নিহত সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা এই অভিযোগ জমা দেন। অভিযোগে শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকী ও সাবেক সেনাপ্রধান মইন ইউ আহমেদ সহ ৫৮ জনের নাম রয়েছে। মইন ইউ আহমেদ কিন্তু এখন বাংলাদেশে নাই, তিনি আমেরিকাতে রয়েছেন। পিলখানা হত্যাকাণ্ডে নিহত সেনা কর্মকর্তাদের পরিবার ২০ জন সদস্য এই অভিযোগ জমা দেন। উল্লেখ্য, ২০০৯ সালের ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জন নিহত হন। এই ঘটনায় বিএনপির একজন ছাত্রনেতা সাবেক এমপি নাসিরউদ্দিন পিন্টুকেও গ্রেপ্তার করা হয়েছিল। এই নাসিরউদ্দিন পিন্টুকে কথিত রয়েছে যে নাসিরউদ্দিন পিন্টুকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। কে করেছে? আওয়ামী লীগ সরকারের আমলে। সেটিরও হয়তো তার পরিবার মামলা করতে পারে, এমন একটা ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক, আমরা চাই পতিত সরকার, স্বৈরাচারী সরকার, হাসিনার সরকার, তাদের সকল অপকর্মের বিচার যেন এদেশের মাটিতে হয়। সেই জন্যেই এদেশের মানুষকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে এবং দাবি তুলতে হবে, আওয়াজ তুলতে হবে, যেন কোনোভাবেই পতিত সরকার, আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার সরকার কোনোভাবেই যাতে পার না পায়। আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে পরিবারগুলো, ৫৭ সেনা কর্মকর্তা পরিবারের মধ্য থেকে যে ২০টি পরিবার আজকে মামলা নিয়ে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন, আমরা ওদের প্রতি সহানুভূতি জানাই, পরিবারের সদস্যদের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে আজকে আমি আমার এই সংক্ষিপ্ত দ্বিতীয় স্ক্রিপ্টটি শেষ করলাম। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।